গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার Iti Sarkar blog চ্যানেলে সবাইকে welcome. আর এদিকে আমাদের দেখো কীর্তনের আওয়াজ পাচ্ছ, কীর্তন শুরু হয়ে গেছে আমাদের পাড়াতে। তো দেখতে পাবে তোমরা, আমরা যাবো কীর্তন দেখতে। কালকে হচ্ছে গেছিলাম, ওটা হচ্ছে অন্য দলের কীর্তন হয়েছে, আজকে হচ্ছে আমাদের পাড়ার কীর্তন। আমাদের বাড়ির থেকে বেরিয়ে সামনেই পাঁচ মিনিটের রাস্তা, পাঁচ মিনিট না একদম সামনেই। তো বন্ধুরা এখন তোমার সাড়ে বারোটা বাজে, গুড আফটারনুন বললাম, কারণ হচ্ছে সাড়ে বারোটা বেজে গেছে। আমি সকালে উঠেই আগে নাইটি ছেড়ে তোমার দাদাভাইকে রাতেকার ভাত ছিল সেটা খেতে দিয়ে দিয়েছি। আর এই ঘড়িটা কিন্তু ফলস, আমার ছেলে এমনি টাঙিয়ে রেখেছে। তোমার দাদাভাইকে সকালবেলায় ঠান্ডা ভাত দিয়েছি, মানে রাতে ভিজে ভাত দিয়েছি, খেয়ে চলে গেছে দোকান। আর বড় ছেলে পরীক্ষা দিয়ে আসলো, পরীক্ষা দিয়ে এসে আলু শুদ্ধ ভাত করে রেখেছিলাম। আসো আলু শুদ্ধ ভাত আমি আর আমার বড় ছেলে খেয়ে নিয়েছি, ছোটো ছেলের দুধ খাওয়ানো হয়ে গেছে। দিয়ে আমি রান্না সেরে নিয়েছি আগে, কারণ রান্নাটা করে নিলাম, যা গরম পড়েছে বন্ধুরা, দুবেলা রান্না করে নিলাম। আর আজকে মঙ্গলবার, আমার শাশুড়িমা মঙ্গলচণ্ডী পুজো করে, আমাদের বাড়ি সবাই করে, তার জন্য নিরামিষই করি আজকে, মাছ টাছ তুলি না। তো চলো বন্ধুরা কী কী রান্না করেছি দেখে দেখিয়ে দিই তোমাদেরকে। শুধু রান্না হয়েছে, এখন অনেক কাজ পড়ে আছে। দুই বাবুকে চান করাবো, বড়বাবু তো নিজেই করে, ছোটো বাবুকে চান করাবো, তারপরে হচ্ছে সার্ফে কাচবো, বাসি ঘর বাড়ি মুছবো, শুধু বাসনটা মেজে নিয়েছি আর রান্নাটা করেছি। তো চলো তোমাদেরকে দেখিনি কী কী রান্না করেছি, তারপরে আবার পরে আসছি।
তো এদিকে দেখো ডাল ডাল হয়ে করেছি, পাতলা করে ডাল, মটরের ডাল। আর এদিকে হচ্ছে আলু করলা ভেজেছি, যেহেতু মঙ্গলবার নিরামিষ আজকে আলু করলা ভেজেছি। আর করেছি হচ্ছে পটল আলুর, হ্যাঁ পটল আলুর তরকারি, একটু মানে রসা রসা করে করেছি, যাতে মানে কি বলবো আমার এই পটল আলুতে একটু নিরামিষ রসা রসা করে রান্না না করলে ভালোও লাগে না। তারপরে এদিকে ভাত, দুবেলার ভাত করে রেখে দিয়েছি, রাতে জলছাকা ভাত, রাতে হয়তো আলু টালু কিছু একটা ভেজে নিব, তাহলে হয়ে যাবে। কারণ হচ্ছে এখন এই গরমে না দুবেলা রান্না করতে ইচ্ছা করছে না। আর প্রথম কথা, দ্বিতীয় কথা হচ্ছে যে রুটি মুটি এখন করছি না, তোমার দাদা ভাই আমার বড় ছেলে রুটি খায়, তো এই গরমের জন্য রুটি আর করছি না। আর এদিকে দেখো এটা হচ্ছে পটল লতিকে বানিয়ে, পাতাগুলা লতিগুলাকে বানিয়ে একটু মটরের ডাল দিয়ে এটাকে হচ্ছে ভাজবো, মিক্সিতে পিষে নেবো, তারপরে বড়া ভাজবো। দাদা ভাই যখন আসবে তখন গরম গরম ভাজবো, কারণ আমার বড় ছেলে তো খাবে না, খাওয়ার মধ্যে আমি আমার শাশুড়ি শাশুড়ি মা তো মঙ্গলচণ্ডী করেছে, শ্বশুরমশাই। এদিকে দেখো কত রোদ বেরিয়েছে, তো আমি সার্ফেগুলো রান্না করে কাচতে বসে গেলাম, কারণ সার্ফে না কাচলে হচ্ছে গা পরের দিন আমার প্রচুর জমে যায় বন্ধুরা, নাজে হাল হয়ে যায়, তার জন্য আমি কেচে নিচ্ছি। রান্না করে সার্ফে কাচতে পারিনি, রান্না করে বাবুকে হচ্ছে গা চান ধান করালাম, খাওয়ালাম, ঘুম পাড়ালাম, তারপরে মানে ভাবি একটা কাজ করব, কিন্তু হয়ে যায় আর একটা কাজ, করতে যায় একটা হয়ে যায় একটা কাজ। কিন্তু ঘুমালে আমি নিশ্চিন্তভাবে কাজ করতে পারি, মানে উঠার যে একটা উঠে যায় মাঝে মাঝে উঠে যায়, কিন্তু যে শুয়ে থাকলে একটা নিশ্চিন্ত কাজ করা যায়। কারণ হচ্ছে গা জেগে গেলেই না আমার মুশকিল হয়, ওই জলে হাত দেয়, দুই বাবুই ঘুমাচ্ছে নিঃসন্দেহে ঘুমাচ্ছে, আর আমি মুছে কাজটা সারতে সারতে দুই বাবুই উঠে যাবে, তখন কী আর করবো।
বড়োবাবুর তো বাদই দিলাম, ও খেলাধুলো করবে, কিন্তু ছোটোবাবুকে নিয়ে ঘুরে ঘুরে আমার একদম রাত্রি নটা দশটা পর্যন্ত আমার শরীর আর এনার্জিটুকুটা থাকে না বন্ধু, যে বন্ধুরা যে কিছু করি আমার সেই এনার্জিটুকুটাও থাকে না। তো তোমার দাদাভাইও চলে এসছে ওইদিকে, চান বোধহয় বাথরুমে গেছে, আমি মুছেই তারপরে খেতে বসবো চান গা মা ধুয়ে।
তো বন্ধুরা কাজ কমপ্লিট হয়ে গেল, সার্ফে কাচলাম, ঘর বাড়ি মুছলাম, বাবুরা ঘুমিয়ে আছে। এবার বড়াটা ভেজে ভাত খেয়ে নেবো। তোমার দাদাভাই চলে এসেছে, চান করতে চান করতে নেমেছে কলতলায়। আমি ফটফট করে বড়াটা ভাজি। আর আজকে মাথাটা ভিজালাম না, শুধু গায়ে জল ঢাললাম, কারণ বেলা হয়ে গেছে অনেকটাই, চুল ভিজালাম না, কালকে শ্যাম্পু করেছি। তো চলো বন্ধুরা আগে খেয়ে টেয়ে নেবো, তারপরে চুল টুল আঁচড়াবো, খুব খিদে পেয়ে গেছে, তারপরে সিঁদুর বিঁদুর ঠেকাবো। তো বড় বড়াটা ভেজে খেতে বসবো, কারণ ওরা দুজন শুয়ে আছে, কখন উঠে যাবে বলা মুশকিল, উঠে গেলে আর খেতে পারবো না, অনেকক্ষণ শুয়েছে ওরা। তো চলো বন্ধুরা ফট করে খেয়ে নিই, তারপরে আবার পরে আসছি।
সত্যি কথা বলতে বন্ধুরা, এই পটল লতি যে কোনো দিন এই যে এটা খাই বা পটল লতি এটা সেটা আমি চিনতাম না, আমি বিয়ের পর শ্বশুরবাড়িতে এসেই দেখেছি, কারণ আমাদের বাবা বাড়ি হচ্ছে কেউ কোনো দিনও দেখিনি পটল লতি খেতে, ওই জন্য চিনতামও না জানতামও না। তো এখানে প্রথম প্রথম খেতে অসুবিধা হতো, আস্তে আস্তে মানে প্রথম প্রথম যখন পাতে দিত একটু কেমন লাগতো, মানা করতে পারতাম না, নতুন নতুন যখন বিয়ে হয়েছিলো ও আস্তে আস্তে খেতে হতো, কিন্তু তখন খেতে শিখে গেছি, এখন আর কিছু মনে হয় না। কিন্তু এতটাই তিতো, কারা কারা এই পটল লতিটা খাও একটু জানিও তো, মানে কাদের কাদের ভালো লাগে আর কি, হয়তো অনেকে খাও, অনেকে হয়তো খাও না, বা অনেকে জানোই না আমার মতো। আর এদিকে দেখো পটল লতিগুলো ভেজে নিয়েছি, তো তুলে নিয়েছি, বেশ একটু ডাল ডাল থাকবে, দাঁতে পড়বে বেশ ভালো লাগে। তারপরে দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি এই ঘরে। তারপরে ছোটোবাবু উঠেই গেছে, ছোটোবাবুর পাশে বসেই শুয়ে আছি। তোমার দাদাভাই শুয়ে আছে, বড়োবাবু টিভি দেখছে, বড়োবাবু আরাম করে টিভি দেখছে, ও উঠে গেছে, দুই বাবুই উঠে গেছে। তো হচ্ছে গিয়ে বাইরে যা রোদ, ঘরের মধ্যেই আছে, কারণ বড়োবাবু একটু খেলতে যায় বিকেলবেলায়, তখন পরীক্ষার জন্য যেতে দিচ্ছি না।
আমাকে দেখায় না।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, বসে আছি ছোট বাবুকে নিয়ে একভাবে, সেই উঠেছে এখন, কখন উঠেছে সাড়ে চারটা থেকে নিয়ে বসে আছি একদম। তো বসে বসে টাইম কাটছে, এইভাবেই টাইম কাটে ওর পিছনে। আর বড়বাবুকে কেবলই মাস্টার পড়িয়ে গেল, তো আমাদের পাড়ায় কীর্তন হচ্ছে এখানে, তো আমার জায়ের সঙ্গে একটু গেল দেখতে, আসবে, তারপরে ও একটু ভাইকে ধরবে, তারপরে আলু মালু কাটবো, দিনেকার ভাত আছে, আলু ভাজা করবো, আলু ভাজা আর জলছাকা ভাত। তো টাইম কি করে কাটছে বন্ধুরা এর পিছনে, কখন যে ঘড়ির কাঁটা, এই দেখি পাঁচ ছটা, এই দেখি আটটা, মানে এর পিছনে ঘুরতে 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 আমার টাইম কেটে যায়। আর এত বিরক্তি করে, শুধু বাইরে চলো বাইরে চলো, ঘুরাও ঠুরাও, এই এই হচ্ছে ওর কাজ। দেখো তুমি একটু টাটা করে দাও আমার বন্ধুদেরকে, একটু টাটা করে দাও।
কার সাথে কথা বললাম?
আর এই হচ্ছে মৌসুমি আমাদের বাড়ির পাশে, তো ওর সাথে বসে বসে গল্প করছি। কতক্ষণ রাস্তায় থাকবো বলো, রাস্তায় গাড়ি মাড়ি যাচ্ছে, টাইমই কাটছে না।
তুমি কার সাথে ব্যস্ত ছিলা? তুমি ব্যস্ত ছিলে, আমি ব্যস্ত ছিলাম না। নকশা মারো না।
তোমাদেরকে টাটা করছে বন্ধুরা। তো চলো বন্ধুরা আবার পরে আসছি, কি দেখাবো তোমাদেরকে, ওর জন্য আসছি না ক্যামেরার সামনে, চুপচাপ বসে আজ মোবাইলের সামনে আসছি না।
কি বললা?
ও
হুম,
মোবাইল বলছি, ফোনের ক্যামেরার সামনে এই জন্য আসছি না। একে নিয়ে এদিক ওদিক করতে করতে টাইম কেটে যায়, কি একে নিয়ে আর কি দেখাবো।
কি বলছে?
তো আলু ভাজবো আর হচ্ছে কি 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 হাতে লেগেছে, ইস।
কি বললো?
তো চলো বন্ধুরা আবার পরে আসছি, আমার খুব ঘুম পাচ্ছে, চোখে ঘুমে তাকাতে পারছি না, কিন্তু কিছু করার নাই। আর এই চোখটা কি হয়েছে, বিশাল ব্যথা করছে, খচখচ খচ।
আর একটা কথা বলি বন্ধুরা, হচ্ছে আমাদের এখানে কীর্তন হচ্ছে, তো ভয়েসে হয়তো আসতে পারে। কি করব, এই পাড়াতে আমাদের চারিদিকে মাইক লাগিয়েছে, তো একটু ম্যানেজ করে নিও, একটু ভুল ত্রুটি হলে ক্ষমা করো। আর এদিকে আলু কাটতে বসে গেছি, আলুটা ভাজবো, ভেজে হচ্ছে আমি আর বড়বাবু ভাত খেয়ে নেবো, কারণ তোমার দাদাভাই আসতে অনেকটাই লেট করে, এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো, আর আমাকে আমার পাশে থেকো, আর আমাকে যদি পারো তো তোমরা এগিয়ে নিয়ে যেও, একটু শেয়ার করো সবাইকে ভিডিওটা, কারণ আমার ভিডিওটা এখন প্রচণ্ড লো কোয়ালিটির মধ্যে পড়ে আছে। আমি এত ভিডিও মানে আমি দেখি যারা পরে ভিডিও ছাড়ছে তাদের ভিডিওগুলো দেখছি বেশ ভালোই ভিউজ হচ্ছে, সাবস্ক্রাইব হয়ে যাচ্ছে, আর আমি এতগুলো ভিডিও দেওয়ার পরও আমার সেইভাবে সাবস্ক্রাইব হয়নি। জানি না আমি ভিডিও করতে পারছি কি না করছি, তো তোমরা একটু সাপোর্ট।